সিলেটের ঐতিহ্যবাহী মনিপুরী শাড়িগুলো যদি পনেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে দেই তাহলে কেমন হয় আপুরা বলেন তো? আজকে কিন্তু প্রত্যেকটা সুন্দর সুন্দর শাড়ি আপনারা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এবং ফাল্গুন স্পেশাল শাড়িগুলো কিন্তু আজকে আমাদের কাছে আছে। তো প্রত্যেকটা সুন্দর সুন্দর শাড়ি দেখতে হলে অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে হবে, স্কিপ না করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাহারি নকশার পক্ষ থেকে মাবি এরিন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় সিলেটের ঐতিহ্যবাহী মনিপুরী শাড়ি দিয়ে দিচ্ছি। তো ভিডিওটি একদম স্কিপ করা যাবে না, লাস্ট পর্যন্ত দেখতে হবে। এন্ড একটা কথা বলে নেই ফার্স্টে, আমাদের কাছে আজকে যে মনিপুরী শাড়িগুলো আছে, কয়েকটা শাড়ি ডাবল পিস অ্যাভেলেবেল আছে, কয়েকটা শাড়ি সিঙ্গেল পিস অ্যাভেলেবেল আছে। তো আমি বলবো রিস্কটা নিয়ে ঝটপট অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। এখন দেখেন আমি যেটা পরে আসছি এটা কিন্তু ডাবল পিস অ্যাভেলেবেল আছে। তো আমার পরা যে শাড়িটা আছে এটা যেহেতু ডাবল পিস পেয়ে যাচ্ছেন, তো আপুরা দুইজন কিন্তু শাড়িটা পারচেজ করতে পারবেন। ওকে, চলেন শাড়িটা আপনাদেরকে দেখাই। এত সুন্দর আনকমন একটা কালার, যেটা হচ্ছে প্যারট গ্রিনের মধ্যে নেভি ব্লু কালার, সুন্দর কটন সুতো দিয়ে ওয়ার্ক করা আছে। জাস্ট দেখেন ভেতরের কাজগুলো এত সুন্দর এন্ড জাস্ট হচ্ছে অসাম। হ্যাঁ, এত সুন্দর একটা কালার, একদম অবিশ্বাস্য। সাথে যদি রানিং ব্লাউজ পিস অ্যাটাচ করা থাকে তাহলে কেমন হয় বলেন তো আপুরা? এখানে কিন্তু শাড়ি স্টার্টিং এ রানিং ব্লাউজ পিসটা অ্যাটাচ করা আছে। জাস্ট মাত্র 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 পনেরোশো পঞ্চাশ টাকা পড়ছে প্রাইস। এবং দেখেন ভেতরের লুকসটা এত বেশি সুন্দর, মানে কি বলবো, খুবই সুন্দর এই শাড়িগুলো। আপনারা যারা হচ্ছে ডে ট্যুর বা পিকনিক, এখন যেহেতু ওয়েডিং সিজন চলছে, কাউকে গিফট করার জন্য, নিজে বিয়েতে পরার জন্য কিন্তু, বা সারাদিন যারা অফিস করেন একদম তাদের জন্য পারফেক্ট এই শাড়িগুলো। যেহেতু হান্ড্রেড পার্সেন্ট কটন শাড়িগুলো পরে বডিতে কোনো রকম ইচিং হবে না, একদম শাড়ির সাথে পরে থাকবে। মানে মণিপুরি শাড়ির বৈশিষ্ট্য কি বলে শেষ করা যায় আপুরা বলেন? যেও যার যার যেটা চাই ঝটপট স্ক্রিনশট নিতে হবে। যারা মণিপুরি শাড়ি পরেন তারা কিন্তু জানেন এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল, ঠিক আছে? আর এটা কিন্তু আমার পরা শাড়িটাই, আর আমার পরা শাড়িটার প্রাইসও কিন্তু পনেরোশো পঞ্চাশ টাকায় থাকছে। প্রত্যেকটা শাড়ির প্রাইসই সেম আছে, পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা চলেন, একদম ফাল্গুন যেহেতু একদম কাছে চলে আসছে, ফাল্গুন স্পেশাল শাড়িগুলো আমি ফার্স্টের দিকে দেখিয়ে দিই। মানে যেসব আপুরা ফাল্গুনের জন্য ফ্রেন্ডরা মিলে, কাজিনরা মিলে পারচেজ করতে চাচ্ছেন, শাড়ি পরে গ্রুপ ছবি তুলবেন, তারা কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন। জাস্ট ওয়াও, দেখেন এত সুন্দর ফাল্গুন স্পেশাল শাড়ি, একদম হলুদ আর সবুজের কম্বিনেশন। ভেতরে যদি আবার আপনাদের কি সুন্দর একদম মাল্টি কালার সুতো প্লাস হচ্ছে রেড কালার থাকে, মানে কিন্তু এক শাড়ি দিয়ে আপনি ফাল্গুন ভ্যালেন্টাইন সব কাভার করে ফেলতে পারবেন, ঠিক আছে? তো এই শাড়িটা কিন্তু এখন আপনাদের চাই চাই, তো দেরি না করে ঝটপট স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে। ভিতরে দেখেন সুন্দর মাল্টি কালার ওয়ার্ক আছে এবং এগুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কটন মানে সুতো দিয়ে করা। তো এগুলোকে কেউ প্রিন্ট ভাববেন না, যারা মণিপুরি সব মানে পরেন জানেন তারা কিন্তু এগুলো এগুলো সম্পর্কে অবগত আছেন। জাস্ট পাড়টা দেখেন, আপার পাড় লোয়ার পাড় দুইটা পাড়ই সুন্দর গ্রিনের মধ্যে আছে। প্রাইস থাকছে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা এবং আমাদের কাছ থেকে যে কোনো তিনটা শাড়ি একসাথে যদি পারচেজ করেন তাহলে কিন্তু ডেলিভারি চার্জটা একদম ফ্রি পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র মণিপুরি যে তিনটা পারচেজ করতে হবে এরকম না, আমাদের বাহারি নকশা পেজে অনেক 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 শাড়ির ছবি অ্যান্ড ভিডিও কিন্তু পোস্ট করা আছে, আপনারা ভিডিওগুলো ছবিগুলো দেখে যার যেটা পছন্দ হবে যে কোনো তিনটা শাড়ি পারচেস করলে একদম ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এই কালারটা এত সুন্দর একটা ফান্টা কালার, এন্ড আমার দেখা হচ্ছে সেরা কালার এটা, ঠিক আছে? এই ফান্টা কালারটা অন্য কোনো শাড়িতে সেম ভাবে আনা যায় না যতটা না এই মণিপুরি শাড়িতে আনা যায়। হ্যাঁ, আপনারা সিল্ক বাটিকে পাবেন না, কুমিল্লার মোমবাটিকে পাবেন না, জামদানিতে পাবেন না, বাট এই কালারটা মানে এই কালারটা হচ্ছে মণিপুরি শাড়িতে এত ভালো লাগে, এত স্ট্যান্ডার্ড একটা কালার। তো আমি বলবো আপুরা এই শাড়িটা কিন্তু পারচেস করে ফেলতে পারেন। অরেঞ্জ এন্ড হোয়াইট চমৎকার একটা কম্বিনেশন আছে। এটা যার চাই একটা স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করতে হবে। প্রাইস থাকছে অনলি পনেরোশো পঞ্চাশ। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সুন্দর একটা গ্রিনের কন্ট্রাস্ট। হ্যাঁ, সুন্দর একটা গ্রিনের কন্ট্রাস্ট, আর আপার পার লোয়ার পার দুইটা পারই কিন্তু সুন্দর পিঙ্কের মধ্যে আছে। চলেন শাড়িটা একটু খুলে আপনাদেরকে দেখাই। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু রানিং ব্লাউজ পিস অ্যাটাচ করা আছে। আমি যদি বলতে ভুলেও যাই তাও আপনারা বুঝে নেবেন, প্রত্যেকটার সাথেই রানিং ব্লাউজ পিস অ্যাটাচ আছে। এটা হচ্ছে একটা সুন্দর সিদ্ধ জলপাইয়ের যে কালারটা হয়, সিদ্ধ জলপাই কালারের মধ্যে আছে জমিনের পোর্শন, বডি পোর্শনটা, প্লাস পাড়টা আছে সুন্দর একটা পিঙ্কের মধ্যে। এটা যা লাগবে একটা স্ক্রিনশট ডান করতে হবে, অর্ডার কনফার্ম করতে হবে। ভেতরে প্রায় তিনটা কালার সুতো দিয়ে ওয়ার্ক করা, প্রাইস থাকছে অনলি পনেরোশো পঞ্চাশ। এখন যেটা দেখাচ্ছি এটাও আপনারা চাইলে কিন্তু ফাল্গুনি ফাল্গুন উপলক্ষে নিয়ে নিতে পারেন। হ্যাঁ, এটাও কিন্তু ফাল্গুন উপলক্ষে নিয়ে নিতে পারেন। একটা সুন্দর লাইট ইয়েলো কালারের মধ্যে আছে, গঙ্গা যমুনা পাড়ের একটা শাড়ি। আপার পার লোয়ার পার দুইটা পাড়ে কিন্তু একটা পিঙ্ক একটা ইয়েলো। এবং দেখেন এই শাড়িটা এত জোস, এত জোস, এই যে জাস্ট দেখেন, মানে শাড়িগুলো ধরলে এত বেশি ভালো লাগে আর কি বলবো। আর মণিপুরি শাড়ি নিয়ে আপনাদের অনেকের কনফিউশন থাকে, আমি একটু ক্লিয়ার করে দিই। মণিপুরি শাড়ির যে বুননটা হবে সেটা একটু জালফাসা হবে, এটা খুবই স্বাভাবিক, অথেন্টিক শাড়িগুলোতে এটা হয়ই। আর হচ্ছে মানে এই শাড়িতে কিছু কি বলবো, কিছু আপনাদের লক্ষণ যদি বলি, এই মণিপুরি শাড়িগুলোর এক একটা ডিজাইনের সাথে কিন্তু এক একটা ডিজাইন সেম হবে না, কখনোই সেম হবে না। কারণ এই শাড়িগুলো একটা তাতে একটা শাড়ি বানানো হয়, তো সেম যদি কালার পেয়েও থাকেন ভেতরের ডিজাইন হলেও কিছুটা একটা কিছুটা পার্থক্য থাকবেই। হ্যাঁ, যেমন এই কালারটা যদি আপনি সেকেন্ড পিস চান, সেকেন্ড পিস দেওয়া পসিবল না, তবে এই কালারের ভেতর অন্য ডিজাইনের শাড়ি কিন্তু অ্যাভেলেবেল থাকে, ঠিক আছে? তো same design same colour double piece sari কিন্তু আসলে হয় না মণিপুরিতে। এখন যে কালারটা দেখাচ্ছি জাস্ট দেখেন কালারটা এত সুন্দর। আর আমি যখন মানে শাড়িগুলো সেট করছিলাম তখনই আমার চোখে বেজেছে কালারটা এত জোস একটা কালার। এটা দেখেন, আমি আপনাদেরকে একটু ফ্রন্ট থেকে দেখাই, একটা সুন্দর লাইট ব্লু কালার, হ্যাঁ একদম লাইট একটা ব্লু কালারের মধ্যে আছে, সুন্দর পাড়টা কিন্তু একদম পিঙ্কের মধ্যে আছে। এই শাড়িটা কিন্তু খুবই জোস একটা শাড়ি, খুবই জোস একটা শাড়ি, হালকা কালারের শাড়ি, একদম স্নিগ্ধ একটা কালার। জাস্ট দেখেন পাড়টা দিয়ে ধরার পর এত সুন্দর লাগছে, ভেতরে হচ্ছে মাল্টি কালার কটন সুতোর ওয়ার্ক, এবং প্রাইসটা যদি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় থাকে তাহলে তো আপনি দেরি না করে জাস্ট একটা স্ক্রিনশট নিতে হবে।
স্ক্রিনশট নিয়ে নাম ফোন নাম্বারটি দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। এত সুন্দর একটা কালারের শাড়ি এন্ড এত সোবার এই কালারটা, আমার কাছে এই পার্সোনালি কালারটা খুব ভালো লাগছে। জাস্ট আপনারা একটু দেখেন এত সুন্দর, আমি বুঝতেছি না আপনারা কেমন দেখতেছেন কালারটা, বাট কালারটা কিন্তু খুবই জোস, ঠিক আছে? কালারটা কিন্তু খুবই জোস একটা কালার। তো চলেন আর দেরি না করে আরেকটা শাড়ি দেখবো। এটা হচ্ছে একটা সুন্দর সোবার একটা কালার, এটা হচ্ছে একদম পিঙ্কের মধ্যে একদম লাইট একটা পিঙ্ক, হ্যাঁ লাইট পিঙ্কের মধ্যে এখানে আছে শাড়িটার আঁচলের পোর্শন, আপার পার লোয়ার পার দুইটা পাড়ই আছে ইয়েলোর মধ্যে, ঠিক আছে? এগুলো কিন্তু একদম নতুন আসছে আমাদের স্টকে। এবং দেখেন ভেতরে কিন্তু আপনাদের হচ্ছে সুন্দর কালার ব্ল্যাক কালার এন্ড হচ্ছে ইয়েলো কালার দিয়ে কটন সুতোর ওয়ার্ক করে দেওয়া। আরেকটা কথা আমি আপনাদেরকে বলে দিই, এই মণিপুরি শাড়িগুলোর কিন্তু অনেক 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 রেপ্লিকা বের হয়ে গেছে বাজারে, যেগুলো আপনারা একদম কম প্রাইসে একদম হাজার বারোশো টাকায় পেয়ে যাবেন, বাট সেগুলোর কোয়ালিটি কিন্তু খুবই খারাপ হবে। তো আমি বলবো আপনারা যারা যেখান থেকে পারচেজ করেন না কেন এগুলো একটু এনশিওর হয়ে নেবেন কোথায় অথেন্টিকটা পাওয়া যাচ্ছে, ঠিক আছে? এখানে হচ্ছে সাথে রানিং ব্লাউজ পিসটা শাড়ির স্টার্টিং এ অ্যাটাচ করা আছে। তো আমি বলবো যে আপনারা অথেন্টিকটা একটু দেখে শুনে বুঝে নেবেন। আমরা অনেক আগে থেকে সিলেট এই মণিপুরি শাড়িগুলো সেল করি, তো আপনারা আমাদের কাছ থেকে কিন্তু এই অথেন্টিক শাড়িগুলো পেয়ে যাবেন। এন্ড আপনারা একটা জিনিসকে লক্ষ্য করেছেন, শাড়িটার ভেতরে কিন্তু দুইটা কালার সুতো দিয়ে ওয়ার্ক করা, ইয়েলো এন্ড হচ্ছে সুন্দর একটা ব্ল্যাক। ওকে চলেন এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার। হুম এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, সুন্দর একদম ডিপ সি গ্রিনের মধ্যে রেড এর কন্ট্রাস্ট। জাস্ট ইমাজিন করেন এত সুন্দর কালার কম্বিনেশন কন্ট্রাস্টের শাড়িগুলো আর কোথায় পাবেন বলেন তো। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, ফুল শাড়িতে হচ্ছে আপনাদের তিন তিন থেকে চারটা কালার সুতোর ওয়ার্ক করে দেওয়া। এটা হচ্ছে দেখেন জমিনের পোর্শন, তিন থেকে চারটা কালার সুতোর ওয়ার্ক করে দেওয়া আছে অল ওভার শাড়িটা। প্রাইস কিন্তু সেমই থাকছে, অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। এই দেখেন জাস্ট ধরে ফেলেছি, একটা রেড কালার ব্লাউজ পিস দিয়ে পরতে পারেন চাইলে, বা কিন্তু স্টার্টিং এ ব্লাউজ পিস দেওয়াই আছে, ব্লাউজ পিস বানিয়েও পরতে পারেন, খুবই সুন্দর লাগবে। অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে একদম কলিজা একটা কালার, মানে একশো পিস যদি আমাদের কাছে মণিপুরি শাড়ি আসে এর মধ্যে দুইটা আসে কিনা তাও সন্দেহ। হ্যাঁ মানে এই কালারটা এত রেয়ার একটা কালার, আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে কলিজা কালারের মধ্যে হচ্ছে ইয়েলো কালারটা, এত রেয়ার একটা কালার বাট এত মানে ডিমান্ডিং কালারটা, যেমন হচ্ছে একদমই আনকমন বা পাওয়াই যায় না খুঁজে, সেই রকমই কালারটা ডিমান্ডিং। এই কালারগুলো হচ্ছে শাড়িগুলো পোস্ট করলে আপুরা এক একটা শাড়ির জন্য সাত আট জন নক দিয়ে বসে থাকে, তো একটা মণিপুরি শাড়ি তো এতগুলো হয় না, তাই না? তো আমি বলবো শাড়িটা যদি মিস করতে না চান ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করে ফেলতে হবে। প্রাইস কিন্তু একদম সেম আছে পনেরোশো পঞ্চাশ টাকায়। সুন্দর একটা কলিজা কালার বা কফি কালার, যে কালারই বলেন না কেন, খয়েরি কালার, যেটাই বলেন না কেন, জোস জোস এক একটা শাড়ি। ওকে, অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা এখন যেটা দেখাবো এটা হচ্ছে সুন্দর আরেকটা কালার, সিদ্ধ জলপাই কালার। আজকে আমার কাছে সবুজ বেশি আছে, মানে সবুজ বেশি আছে বলতে কি আপনাদের মধ্যে সবুজের অনেক মানে ভ্যারিয়েশন পাবেন বা অনেক অপশন পাবেন আজকে সবুজের মধ্যে। যেমন এটা দেখতে পাচ্ছেন সিদ্ধ জলপাইয়ের মধ্যে একটা সুন্দর গ্রিন টোনের আছে, মাল্টি কালার সুতোর ওয়ার্ক করে দেওয়া। এটার প্রাইসও কিন্তু থাকছে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। এটা যা লাগছে একটা স্ক্রিনশট ডান করেন, অর্ডার কনফার্ম করেন। যেহেতু সামনে পয়লা বৈশাখ, সবুজ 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 হলুদ লাগবে, সো এই জন্য আপনাদের কাছে সবুজের অনেক অপশন, হলুদের অনেক অপশন নিয়ে হাজির হয়ে গেছি। তো যার যেটা লাগবে স্ক্রিনশট ডান করতে হবে, অর্ডার কনফার্ম করতে হবে। ওকে, এখন আরেকটা দেখাবো, এটা হচ্ছে একদম সুন্দর একটা শাড়ি, লাল আর কালোর কম্বিনেশন, রেড অ্যান্ড ব্ল্যাক এর চমৎকার একটা কম্বিনেশনে মাল্টি কালার সুতোর ওয়ার্ক করে দেওয়া সিলেটের ঐতিহ্যবাহী মনিপুরী শাড়ি। জাস্ট দেখেন, লুক অ্যাট this, এত সুন্দর এই প্রত্যেকটা শাড়ি যদি পনেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যান এত রিজনেবল প্রাইসে, তাহলে দেরি না করে ঝটপট অর্ডার কনফার্ম করেন, ঠিক আছে? তাহলে দেরি না করে অর্ডার কনফার্ম করতে হবে। খুবই সুন্দর এক একটা শাড়ি, মাল্টি কালার সুতোর ওয়ার্ক করে দেওয়া আছে। একটা লেভেন্ডার কালার দেখাবো না সেটা কি হয়? এত শাড়ির মধ্যে লেভেন্ডার না দেখালে তো আপুরা মাইন্ড করবে, তাই না? তাই লেভেন্ডার নিয়ে দেখাচ্ছি এখন। দেখেন ভেতরে কি সুন্দর মাল্টি কালার সুতোর ওয়ার্ক, এত সুন্দর মনিপুরী শাড়ি, মানে আমার নিজেই দেখলে মাথা ঠিক থাকে না যে এত সুন্দর সুন্দর শাড়ি কোনটা রেখে কোনটা পরবো, আপুদেরকে কোনটা পরে দেখাবো। তো এটা যার চাই, লেভেন্ডার লাভার আপুরা যারা আছেন, এটা যার চাই স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করতে হবে। অনলি পনেরোশো পঞ্চাশ টাকা আছে প্রাইস। এখন যেটা দেখাচ্ছি, আচ্ছা আরেকটা জিনিস আপনাদেরকে একটু দেখিয়ে দেই। আপনাদের কিন্তু এই সেম কালারের মধ্যে জাস্ট ডিফারেন্ট পাড়ের একটা দেখিয়েছি, মনে আছে? ব্লু কালার ছিল। এখন কিন্তু সেম শাড়ি জাস্ট হচ্ছে আপনাদের নেভি ব্লু কালার পাড়। তো এটা যারা পাবেন না ওইটা নিয়ে নিবেন, ওইটা যারা পাবেন না তারা এটাতে সুইচ করবেন। তো ঝটপট এগুলো করতে হবে আপুরা, কারণ এক পিস করে যেহেতু অনেক শাড়ি এভেলেবেল আছে, খুব কম শাড়ি দুই পিস করে আছে, তো আমি বলবো ডিলে না করে অর্ডার কনফার্ম করতে হবে। জাস্ট এটা দেখেন খুবই সুন্দর। এন্ড এই শাড়িগুলো কিন্তু আসলে আপুরা স্টক আউট হয়ে গেলে প্রি অর্ডার দিয়েও লাভ হয় না, কারণ সেম শাড়ি কিন্তু আমাদের পক্ষে এনে দেওয়া সম্ভব না, ঠিক আছে? সেম শাড়ি কিন্তু এনে দেওয়া যায় না। এটা যা লাগবে স্ক্রিনশট নিতে হবে, পনেরোশো পঞ্চাশ টাকা আছে প্রাইস। ওকে, এখন আপনাদেরকে যে শাড়িটা দেখালাম এটার ভেতরেও মাল্টি কালার কটন সুতোর work plus running blouse piece আছে। এটা যেটা হাতে নিয়ে নিয়েছি এটা হচ্ছে সুন্দর একটা ব্ল্যাক এর মধ্যে, হ্যাঁ সুন্দর একটা ব্ল্যাক এর মধ্যে আছে ইয়েলো কালার পাড়। সুন্দর ব্ল্যাক এর মধ্যে ইয়েলো কালার পাড়ের এই শাড়িটা কার কার চাই? দেখেন তো শাড়িটা কত সুন্দর একটা শাড়ি, দেখেন তো শাড়িটা কত সুন্দর একটা শাড়ি, জাস্ট ওয়াও না? প্রত্যেকটা আমি আপনাদেরকে একটু এভাবে এভাবে দেখাই তাহলে বুঝতে পারবেন শাড়িটা এত জোস। দেখেন তো এত সুন্দর হয় মনিপুরী শাড়ি কালোর মধ্যে হলুদ রঙের, কি বলবো ভাই, জাস্ট মানে কিসের দেরি করেন আপনারা, আমি বুঝছি না কেন দেরি করেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে। এত সুন্দর শাড়ি দেখলেই তো মন ভরে যায়, মনটা চায় তো আলমারিটা সব শাড়ি দিয়ে ভরে রাখি। তাহলে আপনারা কেন দেরি করছেন? মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি, একদম ডিসকাউন্ট প্রাইস, তাও কি কিসের দেরি আপনাদের? এই দেখেন কি সুন্দর শাড়িটা, এটা যার চাই একটা স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করতে হবে। প্রাইস থাকছে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। তো আমি যেটা পরে আসছি এটা তো ফার্স্টে আমি দেখিয়ে দিয়েছি, আমার পরা শাড়িটা দুই পিস অ্যাভেলেবেল আছে, দুইজন লাকি আপু আমার পরা শাড়িটা পেয়ে যাবেন। তো আমার পরা শাড়িটা নিতে হলে ঝটপট স্ক্রিনশট ডান করতে হবে। আমার পরা শাড়িটার প্রাইসও আছে পনেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? তো ধন্যবাদ ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, বাহারি নকশার সাথেই থাকবেন এবং বাহারি নকশার নতুন নতুন আপডেট পেতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক এবং ফলো করবেন। আবারও দেখা হবে নতুন কোনো শাড়ির সাথে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।